ল ভাইও, অনেকদিন ধরে কাশফুল বাগানে ঘুরি না, ল আজ একটু ঘুরিয়ে আসি।
ল বন্ধু ল যাই।
আর ল। ইয়ে রয়েছে এই তুই মোরা আনে দানে খালি ঘুরি, দেখ বেড়া কি সুন্দর কাশফুল আর দেখতে পা।
আজ বুসান্দু গাড়ে পাইছি, অনেকদিন ধরে বিরছিস তোকে পাইনি, আজ দেখুন তোরা কমে যাও।
ও ভাই ভাই ভাই, তোর কি হয়েছে ভাই? ভাই ভাই, তোর কি হয়েছে ভাই? কথা কো ভাই, কথা কো, কথা কো ভাই। She is dead ভাইও। এই সিআইডি কে ফোন করতে হবে। Hello C I D.
C I D থেকে অভিজিৎ বলছি। কি খুন? কোথায়? আচ্ছা আমরা এখনই আসতেছি। স্যার একটি খুন হয়েছে
জি বলো, কোথায়?
অমুক জায়গায়, চলুন।
দয়া, ফেডি চলো। অভিজিৎ চলো।
আর এই জঙ্গলে তো আবার আত্মা মাথা থাকেনি।
ফেডি, আত্মা বলতে কিছু হয় না, চলো। কোথায় লাশ? চলো, ওই যে লাশ।
এই কে ফোন করছিল?
আর আমি ফোন করেছিলাম।
অভিজিৎ যাও, তাদেরকে জিজ্ঞাসাবাদ করো।
ইয়েস স্যার. Okay sir. চলো ভাইরা চলো।
দয়া, লাশটাকে ভালো করে তল্লাশি করো। তুমি যাও, সমস্ত কাশবন তল্লাশি করো।
জি স্যার।
আসামি পালাতে পারেনি এখনো, যাও। আর তুমি ভালো করে চেক দাও।
আচ্ছা এই খুনটা হলো কিভাবে?
স্যার, আমরা এই জায়গায় হাঁটতে আসছিলাম, তারপর হঠাৎ কে জানি গুলি করে দিল।
আচ্ছা আপনার হয় কি সে?
আমি তার বড় ভাই হই, সে আমার ছোট ভাই।
আচ্ছা ঠিক আছে।
স্যার,
ইয়েস স্যার।
দয়া, ফেডি ডাকছে, চলো। ফেডি, কি হয়েছে?
স্যার পায়ের ছাপ্পা পাওয়া গেছে।
স্যার স্যার এটা তো মনে হয় খুনির পার ছাপাই।
আসামি বেশি দূর যায় নাই। হ্যাঁ হ্যাঁ, এটা খুনির ফাঁক চাপ পাই। ফেডি, অভিজিৎ, সমস্ত জায়গা তল্লাশি করো।
ইয়েস স্যার.
ওকে।
Okay sir. খুনি মনে হয় তার খুন করতে যেয়ে তাড়াতাড়ি জুতা ফেলিয়ে গেছে। স্যার
হ্যাঁ বলো।
খুনি ভুল করে তার জুতা ছেড়ে চলে গেছে।
খুনি যতই তার চালাক হোক না কেন, সে যে হাত থেকে কখনোই বাঁচতে ফিরতে পারবে না।
Yes sir.
এই, তুমি কে?
কি চেষ্টা করো, CID হাত থেকে একটু বাঁচতে পারবি না তুই। আমাকে ধরা তো সম্ভব নয়।
ওই দাঁড়া, যতই চেষ্টা করিস সিআইডির হাত থেকে কখনোই বাঁচতে পারবি না।
দেখেছো, সিআইডির হাত থেকে আজ পর্যন্ত কেউ বাঁচে নাই আর বাঁচবেও না। দয়া, ওকে নিয়ে যাও।